মেয়ে কথা বলো।
চিন্তা করো না, ওই আমার ননদ বসে আছে।
শালা বেইমান কাপড় খা।
এ মেয়েরা সাগজা মদখোর বড় আছে। আয় দমপুরি, আয় দমপুরি।
মদ খেয়ে মাতলামি করছেন, মদ খোর কথা কেন? মদ খেয়ে মাতলামি করতে উল্টো পাল্টা হয়ে চলাফেরা করছেন, নেশা হয়ে উল্টো পাল্টা করছেন আমরা।
উফ আরে জল দিন। ও, তোর নাম কি?
আর নাম গজে দে।
গজে দে।
ঠাকুর কি হচ্ছে কি ঠাকুর মশাই?
কেন তুই গজে দিলি বলে আমি তোর মাথা ধরে গজে দিলাম?
আমার ভালো না গজানন্দ দে।
তা ওইটা বলবি তো, গজে দে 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 গজে দে। তোর বাবার নাম কি?
হ্যাঁ, বাবা না গেছে দে।
এ একটা নামের ছিলি গেঁথে দে।
গীতানন্দ দে।
তা ওইটা বলবি তো, মাথা যখন ফিরে গেঁথে দেবো তখন গেঁথে দে গেঁথে দে বলে না, গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে, সারা যেন সাইডের নাম পেয়েছে। আবার গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে গজে দে। তোর ঠাকুরদের নাম কি?
আর ঠাকুরদের নাম?
হ্যাঁ।
আর মার কাছে জিজ্ঞেস করতে হবে।
ও, তো গোত্র কি?
গোত্র?
হ্যাঁ।
গোত্র কয় মুড়ি গোত্র?
একটা কই গোত্র ছিলি? কুই মুড়ি একটা জায়গা নাম চা বলে কুই মুড়ি গোত্র। আমার বসে মুতি। তো গোত্র কি?
শান্ডিল্য।
আহ, কত গোত্র সারা হারমোনি বাজিয়ে গেল। ও, পড়াশোনা কতদূর?
লেখাপড়া?
হ্যাঁ।
লেখাপড়া 0.5।
বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, সারা ঘুমোচ্ছে। আমি একবার বলবো, শ্মশানের খাতা পা দিয়ে ঘুমোচ্ছ? বিয়ে মানে শ্মশানের খাতা খোলা, জানো না? ঘুমোচ্ছ বাসর ঘরে কত ঘুমোতে পারো, আমি ট্যালেন্টটা দেখবো তোমার। আর ঘুমোচ্ছ ঘুমোচ্ছ, গজেতে গজেতে গেতেতে গেতেতে ঘুমোচ্ছ। বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, বাপের সুপুত্র, বাপের তেজ্যপুত্র, পুলিশ কেসে জড়িত, সকল কেসে জড়িত না।
আমি পুলিশ কেসে জড়িত, আমি পুলিশ কেসে জড়িত।
14 হাত কেন সারা? তোর দেড় গোষ্ঠী পিন্ডি মারি। তা 14 হাত 14 তো কি করে তোর দেড় গোষ্ঠী পিন্ডি মারে।
ঠাকুরমশাই, রাগ করছো কেন? আরে বাবা, ভুল করেছে, তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, আমি তোমার 50 টাকা বেশি দেব।
তবে আয়।
বল, যা ইনকাম করবো বউকে আধা ভাত দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম। তা ফের ঘুমোচ্ছ? মায়ের গর্ভ থেকে ঘুমিয়ে আসছো, ঘুম তোমার পোষেনি? হ্যাঁ, মন্ত্রটা সেরে নাও না, কত ঘুমোতে পারে পাশের ঘরের ট্যালেন্টটা দেখবো। হ্যাঁ, ঘুমোচ্ছ? বল, যা ইনকাম করিব বউকে আধা ভাত দিব নম, ভাতও দিব নম, মাছ দিব নম, মাংস দিব নম, ঠোঁটে লাল পালি, চুল পালি, নেল পালি দিব নম নম।
আমি একলা সব কিছুতে পারবো, একলা সব কিছুতে পারবো।
এই শালা চৈতন্য তোর কি করে রে? আর যার জন্য পাড়ার পুজো শালা যে সে চৈতন্য টান, তুইও টানতেছিস, তোর দেড় গোষ্ঠী পিন্ডি মারবি। আর নয় রে, তুই চৈতন্য ভাবতেছিস?
ঠাকুরমশাই, বারবার রাগ করে কেন তুমি অসংখ্যা করছো?
আর নয় রে।
আরে বাবা ভুল করেছে, ঠিক আছে, আমি তোমার 100 টাকা বেশি দেব।
তবে আয়। অমা বসে মুতি বল, বল, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের অন্ন ধ্বংস করবো, নম নম।
হ্যাঁ, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে বল দেখো ঠাকুরমশাই কি বলছে। ঠাকুরমশাই, এসব কথা কি বলছো?
মেয়ে ছেলে বেশি ফ্যাটার করে একদম ঢুকি দেবো একদম। বহুতবার বেশি ফ্যাটা করে ঢুকি দেবো একদম মাটি ভেতর তোর। বহুতবার বেশি ঠাকুমার সঙ্গে হচ্ছি তোর শুধু করে ঢুকি দেবো একদম। বেশি আবার অগ্নি হাত দিচ্ছি। হ্যাঁ, আমাকে চিনি না, আমি ভট্টাচার্য বামুন রে। বেশি মেয়ে ছেলে ফকা ফকা তুই হেমনি শেখাচ্ছিস আমাকে? বাস্তবে যা হচ্ছে সেটাকে তুলে ধরা হচ্ছে। বেশি হ্যাঁ, সারা মানুষের চোখ তো টাকাগুলো ঝাঁকা বলে হচ্ছে তো। যাও না সারা গন্ডি কাটো পাঞ্চাবলা যাচ্ছ সারা।
আমি ঠিক আছি বলে, আমি ঠিক আছি।
সারা টাকাগুলো ঝাঁকা বলে গেছে। বস বস বস। ও বসে মতি নে বল, শ্বশুর বাড়ির কথা বাপে বাড়ি, বাপে বাড়ির কথা শ্বশুর বাড়ি, পাচার করি অশান্তি বাঁধাবো নম নম।
হ্যাঁ, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি, বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি পাচার করে ঠাকুরমশাই, এসব উল্টো পাল্টা কথা কেন মনে হচ্ছে?
তোর না ঘোষা 2 নম্বর পরে একদম ঢুকিয়ে দেবো একদম। তুই কখন থেকে শুধু ফকর ফকর মেয়েছে আবার হুয়ে হুয়ে হয়ে বেড়াতে। একবার না অ্যান্টি সুলমান চিনিস, একবার বহুতবার মেরেছিস তোর না। দেখবি যাবো দেখবি খেলটা দেখবি আমার যাবো নেওয়ার গুঁতো বেরো একদম তোর শেষ করে দেবো একদম। বহুত মেয়েছে একবার হুয়ে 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 একবার। বাস্তবে যা হচ্ছে দ্বিতীয়বার আর বলতে পারবো কিছু। বাস্তবে যা হচ্ছে সেটাকে প্রেস করা হচ্ছে। নেমা বল বসুমতী, অষ্টমঙ্গলার পরই বিধবা হয়ে সংসার ভঙ্গ নম নম।
অষ্টমঙ্গলার পরে
চ অগ্নিসাক্ষীটা সেরে দি চ। অং নম অগ্নিসাক্ষী নম ব্রহ্মাণ্ডে তোদের সংসার ভেঙে যাক নম।
কি হয়েছে? কি হয়েছে?
টাওয়ার উল্টে গেছে।
তোমার লেগেছে?
প্রায় পারমাণবিক বোমা ধ্বংসের পথে।
ঠিক আছে।